পয়সা লুটে নেব আমি চোখের পলক।
টাকা পয়সা লুটে নেব চোখের পলকে, পয়সা কড়ি লুটে নেব আমি চোখের পলকে, পয়সা কড়ি লুটে নেব আমি চোখের পলকে, লুঠের বাজারে লুঠে নেব চোখের পলকে।
আর একবার মারলি, দুবার মারলি, কথা বলছিতে। একবার মারলি, দুবার মারলি, কথা বলছিতে। এবার মারলে নাকি জানাবো এবার মারলে নাকি জানাবো
পয়সা কড়ি লুটে নেব চোখের পলকে, সব কিছু লুটে নেব চোখের পলকে, সব কিছু লুটে নেব চোখের পলকে, সব কিছু লুটে নেব চোখের পলকে।
এই
এই কি হয়েছে রে?
নায়ক বাবু কুলোই করে চাল কাপড় আর তেল নিয়ে এসো। এই মাগিরাই পাড়ায় যাবো, বাচ্চা হয়েছে যাবি না,
হ্যাঁ যাবো রে যাবো।
তাড়াতাড়ি আয়। তেল নিয়ে এসো বোতলে করে।
বলে এই লিচুদি।
এই তাড়াতাড়ি আয়,
যাই রে যা।
আয় আয়।
ও সোনা ও সোনা,
আহা
বাঁচি কি তোরে বিনা,
কই রে
জানে রে জানে তুই রে সোনা, বাঁচি কি তোরে বিনা।
ওই মা।
ও সোনা ও সোনা, বাঁচি কি তোরে বিনা, জানে রে জানে তুই রে সোনা।
ও সোনা ও সোনা বাঁচি কি তোরে বিনা, ও সোনা ও সোনা বাঁচি কি তোরে বিনা, জানি জানি ও সোনা বাঁচি কি তোরে বিনা, ও সোনা ও সোনা বাঁচি কি তোরে বিনা। আসুক যত বাধা সারা জীবন ধরে, রাখবো তোমার হাতটি সারা জীবন ধরে। আসুক যত বাধা সারা জীবন ধরে, রাখবো তোমার হাতটি আমি সারা জীবন ধরে। ও সোনা ও সোনা বাঁচি কি তোমায় বিনা, ও সোনা ও সোনা বাঁচি কি তোমায় বিনা। সত্যি ভালোবাসা তার হবে জয়, যুগে যুগে ভালোবাসা তাই অমর হয়। সত্যি ভালোবাসা তার হবে জয়, যুগে যুগে তাই ভালোবাসা অমর হয়। যুগে যুগে ও সোনা বাঁচবো না তোরে বিনা, ও সোনা ও সোনা বাঁচি কি তোরে বিনা।
আজ তোমায় ভালোবাসবো সারা জনম ধরে, আসুক যত বাধা রেখো হাতটি ধরে। ও সোনা ও সোনা, বাঁচি কি তোর বিনা, জানের জানে তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা। আজ সত্যি ভালোবাসার ওগো হবে জয়, যোগে যোগে ভালোবাসা তাই অমর রয়।
আহা আহা,
আজ সত্যি ভালোবাসার ওগো হবে জয়, যোগে যোগে ভালোবাসা তাই অমর হয়।
এই জুই চাপলা, এই জুই চাপলা, কি হয়েছে রে?
এই পাড়ায় যাবি না, পাড়ায় যাবি না।
ওই কি হয়েছে? তা পাড়া যাবে কি? আমি কি আমি কি ওই ওই ইয়েতে ইয়ে টোকা চামতে যাচ্ছি না রে? মগা
তুই সারাদিন তুই সারাদিন দক্ষিণ শহরে পারিক করে,
বেশ করেছি
এই দুটো পারিক নিয়ে গেলি, আবার পারিক করেছি।
বাবা রে, বলিস
এই শোন,
এই যদি তাড়াতাড়ি চ।
ঘর কেউ
সারা জীবন বাকুর করে করে খেয়ে একে যায়।
বেশ করেছি, বাকরু করে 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 তিনতলা ঘর করেছি, তোর মতো তো ফুটটা পড়েনি।
হ্যাঁ, এর ব্যাধির টিনের ঘর গদুমার
হ্যাঁ, আম্মা আম্মা কাছে ঝুপড়ি ঘর করে আছে, বাবা তোমার ষাট সত্তর লাখ টাকা নিয়ে গেছে, ইয়ে ও জায়গা ঘর ঘর করতে পারে রে।
ওর টিনের ঘর গেছিলাম গদুমার।
হ্যাঁ,
এই চ পাড়ায় যাবো।
আমার কিন্তু ডবল হিস্সা দিবি।
ডবল ইচ্ছা, ঠিক আছে। দাড়ি কই? এ দাড়ি, পাড়ার ছেলেগুলো কোথায় গেল রে?
তুই তো
চারটে চারটে ছেলে কেউ নেই।
তুই তো লোক করিস তাহলে, তাই
মা
এই ছেলেরা দেখবি আর ছুটে ছুটে পাড়ায় হিজড়ে এসছে রে ছেলেরা, ছুটে দেখবি আয়।
এই খোকা এদিকে আয়, বলে দিবি, খোকা এদিকে আয়। এ বাবা, আমাদের বলে হিজড়ে,
এই হিজড়ে এসে ছুটে ছুটে।
আমাদের হিজড়ে বললি কেন? হিজড়ে বললি কেন? এই
বাপ, শালা কি খায় বল দেখি।
এই তোর সাহস কি?
এ কি হচ্ছে? কি হচ্ছে?
সাহস কি হিজড়ে বলি তোর শ্বশুরে শুদ্ধ হবে।
এ খুব সাবধান।
এদিকে আয়। এই কচি মাসি বলবি, শোন না, কাদের হয়েছে বলে দিবি, তোর আমি একটা দাদা দেবো।
এ মাসি মাসি, হ্যাঁ মাসি ভুল হয়ে গেছে। কি না আমিও খাই না দাদা, আমার দাদা লাগবে না।
খাবিনি? এ কচি, কচি তুই সরে এসে তোর মাসি এসেছে। কচি তুই সরে এসে তোর মাসি এসেছে।
কচি তুই সরে এসে তোর মাসি এসেছে।
কচি তুই সরে এসে তোর মাসি এসেছে।
কচি তুই সরে এসে তোর মাসি এসেছে।
তোর মাসি দে, তোর মাসি দে বাপের শাড়ি বড় দেবর হয়েছে। এ কচি, কচি তুই সরে এসে, কচি তুই সরে এসে তোর মাসি এসেছে।
কচি তুই সরে এসে তোর মাসি এসেছে। সরে এসে তোর মাসি।
মাসি এসেছে।
কচি তুই সরে এসো তোর মাসি এসেছে, কচি তুই সরে এসো তোর মাসি এসেছে।
এ কচি, এই শোন, তোর জন্য একটা কচি দেখে কতি এনেছি, কতি এনেছি, কচি দেখে।
লাগবে নি, লাগবে নি, শরীর দুর্বল আছে।
এই দুর্বল নয়, শোন, তোর শরীর দুর্বল নয়।
কি? হ্যাঁ আমার শরীর খুব দুর্বল।
আর তুই কালকে রে কি করলি?
কি
ওরে সারা রাতটা, সারা রাতটা হুলুকুলু করে কাটালি।
কি
এই কোথায় কোথায়?
মাঝ রাতে চাবি দোকান তালা খুলে দিলি। সারা রাতটা হুলু হুলু করে কাটালি, মাঝ রাতে চাবি দোকান তালা খুলে দিলি। আরে সারা রাতটা, সারা রাতটা হুলু হুলু করে কাটালি, মাঝ রাতে চাবি দোকান তালা খুলে দিলি।
সারা রাতটা হুলু হুলু করে কাটালি, মাঝরাতে চাবি ঢুকাই তালা খুলে দিলি। সারা রাতটা হুলু হুলু করে কাটালি, মাঝরাতে চাবি ঢুকাই তালা খুলে দিলি।
বছর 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 জমাগানটা কেমন এ কচি, কচি তুই সরে এসে কাদের হয়েছে বল, বলবি নি?
বলবো নি।
এই তোর বিড়ি খাবার পয়সা দেবো
দের বাবা, তোমরা মিথ্যে কথা বলো।
কেন?
আগের বারে বললে বল, বললাম তো এক প্যাকেট সিগারেট বিড়ি আর বললে চা খাবো যত ইচ্ছা, বলে আর পাত্তাই নেই। যেই বলে দিচ্ছে আর কোনো পাত্তা নেই। ওই জন্য সারা মাসিতে বিশ্বাস করতে পারছি
তোর একটা বডি এসে দেবো, বন্ধ হয়ে গেছে যা।
না। ও আমার ও
হ্যাঁ হ্যাঁ, ওই মিথ্যে কথা বলে বলে ওই খেয়ে খেয়ে ধামসি হয়ে হচ্ছে।
ও খালি মিথ্যে কথা বলে বলে আমার জিজ্ঞেস করবে, আমি বলে বলে দেবো, আর সারা তারপর আর পাত্তাই
এ বাকি কোন পাড়াতে, কোন পাড়াতে, কোন পাড়াতে হয়েছে ছেলে বলে দে না রে দুপুরে
কি
কোন পাড়াতে হয়েছে ছেলে বলে দে না রে বারকার বাঁকা।
আরে কোন পাড়াতে হয়েছে ছেলে বলে দে না রে, দেখো
পাড়াতে হয়েছে ছেলে বলে দে না রে, বারকার বারকার।
আরে ছেলে হলো না মেয়ে হলো রে, ছেলে হলো না মেয়ে হলো রে।
আর পাড়াতে হয়েছে ছেলে বলে দে না রে, বারকার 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 বারকার।
কোন পাড়াতে হয়েছে ছেলে বলে দে না রে, বার কর বার কর। কোন পাড়াতে হয়েছে ছেলে বলে দে না রে, বার কর বার কর। ছেলে হলো না মেয়ে হলো রে, কোন পাড়াতে হয়েছে ছেলে বলে দে না রে, বার কর বার কর। ছেলে হলো না মেয়ে হলো রে, কোন পাড়াতে হয়েছে ছেলে বলে দে না রে, বার কর বার কর, দেখি বার কর।
বলবো বলবো না, আমার কিছু করতে নাই, বলবো বলবো।
না আমি দেবো এখন পয়সা।
এবারে শিওর দেবে তো?
হ্যাঁ
হ্যাঁ দেবো, একশো টাকা দেবো,
কথা দিচ্ছ?
হ্যাঁ,
একশো টাকা দেবো।
আরে সেই বেনে পাড়ায় হয়েছে, বেনে পাড়ায়, বেনে পাড়ায় সনকার একটা ছেলে হয়েছে,
কি হয়েছে?
ও বাবা তাই নাকি?
আর
আর নিতানি নগরে অমলার একটা মেয়ে হয়েছে।
হ্যাঁ
ও বাবা রাজরাজদের বাড়ি।
তাই।
সব রাজবাড়ি, বিশাল পাওনা।
আচ্ছা তুই বলতো রসমালাই খাবি না বেদানা?
কবে ঢালাই পড়বে এখনো পড়েনি, শুধু ওই বাচ্চা হয়েছে বলে ঢালাইটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, তুই তাহলে মদ তো খাস না, রসমালাই খাবি না বেদানা খাবি?
না, ওসব খাবো না,
তুই রোগ হয়ে যাচ্ছে।
এই
এই এদিকে আয়,
ওসব খাবো না, শরীর দুর্বল আছে।
তোর ওইসব খেয়ে খেয়ে রোগা, এই তোর ওইসব খেয়ে খেয়ে রোগা হয়ে যাচ্ছে। তোর অসুখ
এদিকে আয় করছি। তুই তাহলে ওখানে বস, আমি তোর টাকা দিয়ে আর যাবো। বল।
ঠিক আছে, বুঝ টাকা না দিলে আজকের ব্যবস্থা করে ছাড়বো, নাহলে পরশুদিন সকালে একটা,
হ্যাঁ তুই সারা জীবন ব্যবস্থা কর, যা ছেলে মেয়ে তুলে নিয়ে আয়, কবে হয়েছে, যা যা
পরশুদিন সকালে এক টাকাও পাবে না।
যা। বলিও দিদিল তোদের খোকা হয়েছে না খুকি হয়েছে?
হয়েছে না খুকি হয়েছে।
বলি ও দিদি লো, তোর খোকা হয়েছে না তোর খুকি হয়েছে?
বলি ও দিদি লো, খোকা হয়েছে না লো তোর খুকি হয়েছে।
দিদি লো, তোর খোকা হয়েছে না তোর খুকি হয়েছে?
আমার ছেলে মাসি ছেলে খবর পেয়েছে,
ঢাক ঢোল নিয়ে তাই নাচতে এসেছে। বলি ও দিদি লো, খোকা হয়েছে না লো তোর খুকি হয়েছে।
দিদি লো, তোর খোকা হয়েছে না তোর খুকি হয়েছে? না তোর খুকি হয়েছে?
শাক নিয়ে মাছ দেখো এসে মধ্যে যাই, সোনার চাঁদ কেটে এলে জানে রে সবাই।
আর শাক দিয়ে যে মাছটি দেখো এসে মরে যায়, সোনার চাঁদ কেটে এলে জানে রে সবাই।
আবার লোকে বলে, লোকে বলে ভালোবাসার ফল ধরেছে, ঢোল নিয়ে নাচতে এসেছে।
বলি ও দিদি লো তোর খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। এ বলি ও দিদি লো তোর খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
পাঁচ হাজার টাকা নেব, নেব তাঁতের শাড়ি, সুখে দিদি করো ঘর, মা ষষ্ঠী দাও ঘর, বছর বছর এসে যেন গান শোনাতে পারি।
আর সাইন করি টাকা নেব, নেব তাঁতের শাড়ি। ষষ্ঠী করো বর, আর ষষ্ঠী দাও বর, বছর বছর এসে যেন গান শোনাতে পারি।
আমরা নারীও নয়, নারীও নয়, পুরুষও নয়, হলাম না মা বাপ, আমাদের মানব জনম এক অভিশাপ।
বলি ও দিদি লো তোর খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। এ বলি ও দিদি লো তোর খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
বলি ও দিদিল তোর খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। বলি ও দিদিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। ছেলের মাসি, আরে ছেলের মাসি মেয়ের পিসি জানতে পেরেছে, ঢাক ঢোল নিয়ে তাই নাচতে এসেছে। বলি ও দিদিল তোর খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। বলি ও দিদিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। শাক দিয়ে মাছটি থাকো হেসে মরে যায়, সোনার চাঁদ পেটে এলে জানিবে সবাই। শাক দিয়ে মাছটি ঢাকো হেসে মরে যায়, সোনার চাঁদ পেটে এলে জানিবে সবাই। বলি ও দিদিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। পাঁচ হাজার টাকা নেব, নেব তাঁতের শাড়ি, মা ষষ্ঠী দাও বর, মা ষষ্ঠী করো বর, বছর বছর যেন এসে গান শোনাতে পারি। বলি ও দিদিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। বলি ও দিদিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। আমরা নারীও নয় পুরুষও নয়, হব না মা বাপ, আমাদের মানব জনম এই অভিশাপ। আমরা নারীও নয় পুরুষও নয়, হব না মা বাপ, আমাদের মানব জনম এই অভিশাপ। মা ষষ্ঠী দাও বর, মা ষষ্ঠী করো বর, বছর বছর যেন এসে গান শোনাতে পারি। বলি ও দিদিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। বলি ও দিদিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
নে ভালো করে নাচা।
ওই
নে ওরে মা বলে আয় রে গোপাল, মা বলে আয়,
মা বলে আয় রে গোপাল, মা বলে আয়,
আরে মা বলে আয় রে নিমাই, মা বলে আয়,
মা বলে আয় রে গোপাল, মা বলে আয়,
আমার নীল সোনা মা বলে আয়,
আমার নীল লালে সোনা মা বলে আয়,
আমার বাচ্চা সোনা মা বলে আয়।
আমার বাচ্চা সোনা মা বলে আয়।
মা বলে আয় রে গোপাল, মা বলে আয়, মা বলে আয় রে গোপাল, মা বলে আয়, আমার গোপাল সোনা মা বলে আয়, আমার গোপাল সোনা মা বলে আয়, আমার গিরিলাল সোনা মা বলে আয়, আমার বাছা সোনা মা বলে আয়, মা বলে আয় রে গোপাল, মা বলে আয়, মা বলে আয় রে গোপাল, মা বলে আয়, আমার বাছা সোনা মা বলে আয়, আমার গোপাল সোনা মা বলে আয়। আমি আশীর্বাদই করি।
আরে খেলছে রতন মনি আমার কোলের বাচ্চা দোলে, মনি আমার কোলের বাচ্চা দোলে, যার কোলে যশোদার কাছে নিল মনি গোপাল আই মা, মা বলে কি ছিল মনেতে, আয় তারা করে ঝিকিমিকি চন্দ্র করে আলো, দিনের গগনের মাঝে কে করেছে আলো, এসো এসো রায় আমার ধনের বংশ বাড়ুক, যুগে যুগে বাড়ুক আমার হরিটানা। আমি আশীর্বাদ করি হয়ে বেঁচে থাক, ছেলের কোলে ছেলে হবে মেয়ের কোলে খোকা, বুঝবে আমার মনসা বেঁচে থাকুক সোনা চা, হরিনারা সুখে রাখুক সোনা চা। ও মা ছেলে আছে ভালোই আমার নয়নের আলো, খোকা আছে ভালোই আমার হৃদয় জুড়ালো, সন্ধ্যা মনি আমার ছেলে আছে ভালো, তারা করে ঝিকিমিকি চন্দ্র করে আলো, দিনের গগনের মাঝে কে করেছে আলো, এসো এসো রায় আমার ধনের বংশ বাড়ুক, যুগে যুগে বাড়ুক আমার হরিটানা। আমি আশীর্বাদ করি হয়ে বেঁচে থাক, ছেলের কোলে ছেলে হবে মেয়ের কোলে খোকা, বুঝবে আমার মনসা বেঁচে থাকুক সোনা চা, হরিনারা সুখে রাখুক সোনা চা।
ওই আমার সনকাদি কই? সনকাদি দেবে পাঁচ হাজার এক টাকা।
ছেলেটা কই? ছেলেটা আশীর্বাদ করি দে। না এই আয় ছেলেটা নিয়ে আয়, আয় আশীর্বাদ করি দে তাহলে আশীর্বাদ।
আসো,
না
এই যে মেয়েটা নিয়ে যাও, তাহলে মেয়েটা নিয়ে চলে যাবো।
এই
হাজার এক টাকা দিয়ে নিয়ে যাও।
না পয়সা দে। এই এই এক খোল খোলে খোলে তারা এই আশীর্বাদ করি। আয় বেঁচে থাক সুখে থাক, মা ষষ্ঠী বারে করি যাও, আমার চুল যত পড়াতো সত্য মুখে ছাই পড়ুক, রোগ বালাই দূর হয়ে যায়, ঢাকুর হলো মাথা ভালো করে পড়াশোনা শিখছে।
যা
আর ধনটা খোল, ধনটা বড় হোক বিটিটা ছোট হোক, খারমার টপ করুক, দুধ মাস বাবা করুক, এক করুক, এই ধন চাপা দিচ্ছে।
যা দিয়ে আয়। এই আয়, টাকা নিয়ে আয়, আয় টাকা নিয়ে আয়। মেয়েগুলোকে আশীর্বাদ করে। নায়ক বাবু কই? নায়ক মা কই? বিদায় করবে না? কোনটা তোমার মেয়ে? এই এখন পঞ্চাশ টাকা দিন আছে। এই দুটো জমক নাকি? এই তাহলে পঞ্চাশ টাকা করে দিন আছে। শাওলি আশীর্বাদ। আয় ভোগায়, ভালো করে আশীর্বাদ করে দে। তুই কত বাড়ির ছেলে রে? এরকম করছিস তুই আমাদের মতন নাকি রে? বুঝতে পারছি না। এই তোর ভাই দুটো কই? নিয়ে আয়, ধনে তেল মাখাবো।
বুঝি যায় রে, ও বন্ধু বুঝি
আর এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধকার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু, পাশে তোমায় না পাইলে বন্ধু মন যেন মরে যায়।
বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধর হয়। পাশে তোমায় না পাইলে বন্ধু, পাশে তোমায় না পাইলে বন্ধু, মন যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধর হয়। পাশে তোমায় না পাইলে বন্ধু মন যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। বন্ধু বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে। বন্ধু বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে।
কচুরি পাতায় পানি, আর তোমার আমার ভালোবাসা গো বন্ধু সব লোকের চেয়ে দামি। বড় লোকের ভালোবাসা কচুরি পাতায় পানি, তোমার আমার ভালোবাসা গো বন্ধু সব লোক।
বড় লোকের ভালোবাসা কচুর পাতায় পানি, আমার ভালোবাসা বন্ধু সব লোকের চেয়ে দামি।
আর একটি গাছে ফুল ফুটেছে গো, ফুলের রঙ লাল, তোমার আমার ভালোবাসা গো বন্ধু থাকবে।
একটি গাছে ফুল ফুটেছে গো, ফুলের রংটি লাল, তোমার আমার ভালোবাসা বন্ধু থাকবে চিরকাল।
আর বড় লোকের ভালোবাসা কচুরি পাতায় পানি, তোমার আমার ভালোবাসা গো বন্ধু সব লোকের।
বড় লোকের ভালোবাসা কচুর পাতায় পানি, তোমার আমার ভালোবাসা সব লোকের চেয়ে দামি।
আর একটি গাছে ফুল ফুটেছে গো, ফুলের রংটি লাল, তোমার আমার ভালোবাসা গো বন্ধু থাকবে চির।
একটি গাছে ফুল ফুটেছে গো, ফুলের রংটি লাল, তোমার আমার ভালোবাসা বন্ধু থাকবে চিরকাল। বড় লোকের ভালোবাসা কচুর পাতায় পানি,
বড় লোকের ভালোবাসা কচুরি পাতায় পানি, তোমার আমার ভালোবাসা গো বন্ধু সব লোক।
একটি গাছে ফুল ফুটেছে গো, ফুলের রংটি লাল, তোমার আমার ভালোবাসা। বড় লোকের ভালোবাসা কচুর পাতায় পানি, তোমার আমার ভালোবাসা গো বন্ধু সব লোকের চেয়ে দামি। বড় লোকের ভালোবাসা কচুর পাতায় পানি, তোমার আমার ভালোবাসা বন্ধু সব লোকের চেয়ে দামি। একটি গাছে ফুল ফুটেছে গো, ফুলের রংটি লাল, তোমার আমার ভালোবাসা গো বন্ধু থাকবে চিরকাল। বড় লোকের ভালোবাসা কচুর পাতায় পানি, তোমার আমার ভালোবাসা বন্ধু সব লোকের চেয়ে দামি। একটি গাছে ফুল ফুটেছে গো, ফুলের রংটি লাল, তোমার আমার ভালোবাসা বন্ধু থাকবে চিরকাল।